ঢাকায় বসে মরতে হবে আর কি করা যাবে। দেখি সরকার কি করে। যদি কোনো প্রশাসন ভালো না হয় তাহলে তো আমাদের বিপদ না। প্রশাসনে কে সে কি করবে তা তো জানি না। আমরা এদেশেও ঠাঁই পাবো না, ও দেশেও ঠাঁই নেই আমাদের। আমরা হচ্ছি হিন্দু, বুঝছেন? ইন্ডিয়া গেলে আমাদের তাড়াই দেবে, এদিকে থাকলেও আমাদের বিপদ, বুঝছেন? সেটাই তো বলছি আমি, যে দেখেন তা তো আমাদের জায়গায় বসে মরতে হবে, সেটাই বললাম।
যশোরে একটু কম, কিন্তু আর খুলনা ঠুলনা ভিতরে একটু বেশি বেশি ওই মারাধরা করছে এখন, চাঁদা মাছ আসছে রাত্রি। আমাদের মনিরামপুর, যশোর মনিরামপুরে মা মারিছে দুটো ছেলে, দুইজন প্রফেসর, একজন ব্যবসা করে। কবে না ভারতে চলে যাবে বল, কবে চলে যাবে ভারতে তাই বল। খুব মারিছে বিনা কারণে, কোনো বিএনপি ছেলে।
বাংলাদেশের স্বাধীনতা দিবসের দিনেও সেই আতঙ্ক আর অত্যাচারের কাহিনী তাদের মুখে আমরা শুনতে পাচ্ছি। যশোরের বাসিন্দা এবং যেটা আমরা কিছুক্ষণ আগে তুমি দেখাচ্ছিলে যে রামপদ দাস, তিনি যেটা অভিযোগ করছেন যে সেখানকার দুজন অধ্যাপক এবং একজন ব্যবসায়ীকে রাতের অন্ধকারে মারধর করেছে মৌলবাদীরা। প্রতিবাদ করলে তাদের বলা হয় যে ভারতে ফিরে যেতে। যারাই ফিরছেন সংখ্যালঘু হিন্দুরা, তাদের একটাই বক্তব্য, তারা যেন ভারতে ফিরে যায়। এরকম একটা অসহায় অবস্থায় রয়েছেন সংখ্যালঘু হিন্দুরা। পুরুষরা বাইরে বেরোতে পারছেন না অত্যাচারের ভয়ে, বাড়িতে ঢুকে ঢুকে মারধর করা হচ্ছে। শুধু তাই না, মহিলাদেরকে মহিলাদের মধ্যে ফতোয়া জারি করা হচ্ছে তারা যেন বোরখা পরে রাস্তায় বেরোয়, সিঁদুর পরতে বা বারণ। এবং শুধু তাই নয়, যারা কণ্ঠির মালা গলায় দিয়ে বেরোচ্ছেন তাদের কণ্ঠির মালা ছিঁড়ে ফেলা হচ্ছে। আরও একজন মহিলা যিনি মাদারীপুরের বাসিন্দা শ্যামলী সরকার, তিনিও ভয়াবহ অভিজ্ঞতার কথা জানিয়েছেন যে এতটাই অত্যাচার চলছে সংখ্যালঘু হিন্দুদের মধ্যে যে যে কোনো দিন তারা তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। অর্থাৎ যে কোনো দিন তারা মৃত্যুর অপেক্ষা করছেন, কেননা তাদের এই অত্যাচারের মাত্রা বাড়তে শুরু করেছে। তারা ভারতেও ফিরতে পারবেন না, কিন্তু দেশে যেভাবে অত্যাচার চলছে সেখানে প্রশাসন নেই, একেবারে নেই রাজ্যের বাসিন্দা তারা। আর অত্যাচারের মাত্রা যত দিন যাচ্ছে তত বাড়ছে সংখ্যালঘু হিন্দুদের ওপর।
একেবারে, অর্থাৎ সেখানকার মহিলারা, হিন্দু মহিলারা, তারাও কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন, কারণ বোরখা পরে বেরোনোর নির্দেশ দেওয়া হচ্ছে, সেখানে অকথ্য অত্যাচার চলছে হিন্দুদের ওপর। আধার নামলেই খুলনায় হিন্দুদের ওপর চলছে সেই অত্যাচার। আর কোন রকমে তাই প্রাণ হাতে করে সীমান্ত পেরিয়ে যারা এখানে এসে পৌঁছচ্ছেন তাদের মুখে সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা।
বাংলাদেশে হিন্দুরা নিরাপত্তাহীনতার মধ্যে আজকে নয়, একাত্তরের পর থেকে, একাত্তর সালের পর থেকে অর্থাৎ বাহাত্তর সালের পর থেকেও কিন্তু বিপর্যয়ের মধ্যে আছে।
কমপ্লিট ডিসক্রিমিনেশন চলছে বাংলাদেশে। এখন বিচার করা হয় কে হিন্দু কে মুসলমান। চাকরি হিন্দুরা পাবে না, মুসলমানরা পাবে। এখন তো প্রমাণের দরকার নাই, যে কোনো একটা কেস দিলেই ওনার প্রমাণের দরকার নাই, শুধু দুইজনের সাক্ষী দেবে, তারপর জজ সাহেব রায় দিয়ে দিবে উনি দোষী, ওনাকে কারাগারে নিয়ে যায় ওনার ফাঁসি দেওয়া হোক। মেয়ে, হিন্দু মেয়ে নিয়ে যাচ্ছে জোর করে কোর্টের মাধ্যমে, যদি সে আঠারো বছরের নিচে হয় তাহলে আমরা ফেরত পাই। অনেক নিয়ে আসছি আমরা এরকম একশো, কিন্তু ওইটাই আমাদের সান্ত্বনা। কারো জমি নিয়ে যাচ্ছে জোর করে, কোনো দলিল নেই, কিছু নেই, বলে যে আমি দলিল করেছি পঞ্চাশ বছর আগে, আমি মানবাধিকার কর্মী, আমি এটা বুঝি আমার দেশের হিন্দুরা তারা প্রটেক্টেড থাকতে হবে, তাদের নিরাপত্তা থাকতে হবে। কি করবে গভর্নমেন্ট না করবে সেটা আমার দেখার বিষয় নয়। এখানে আমার দেখার বিষয় হলো আমার দেশের হিন্দুরা প্রটেক্টেড আছে কিনা সেটা দেখব, এটা আমাদের মূল চিন্তা। এর জন্য যে মৃত্যু হয় আমাদের কোনো আপত্তি নেই।